Hello everyone, good morning. কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও খুব খুব ভালো আছি। নাটোর বনপাড়া ধানাইদোয়া চাঁদপুর ছোট্ট একটা গ্রাম থেকে ডেইলি ব্লগ আবারও শেয়ার করছি। তো সারাদিন কিভাবে কাটাই না কাটাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার পর যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটির উপর একটু লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এই তো প্রতিদিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠেই শাশুড়ির ঘরটা ঝাড়ু দিয়ে, আমার ঘরটা ঝাড়ু দিয়ে, দুটো বারান্দা ঝাড়ু দিয়ে নামিয়ে দিলাম। আর ওই যে দূরে দেখা যাচ্ছে বারান্দার উপর প্রচুর বস্তা, বস্তার উপর বস্তা। তো ওই বস্তাতে আছে হচ্ছে ভুট্টা, গাছ থেকে ভেঙে নিয়ে এসে রেখে দেওয়া হয়েছে। বাইরে রাখতে পারিনি, কারণ বৃষ্টি যদি হঠাৎ রাত্রে আসে আর আজকে তো ভাঙাইতে পারবে না মেশিন দিয়ে, ওই জন্য বাড়ির মধ্যে নিয়ে রেখে দেওয়া। আর অল্প একটু মাঠে আছে, ওইটুকু আনার পরে ভাঙবে, ওই জন্য আরও বাড়ির মধ্যে রাখা। আর আজকে হাটের দিন ছিল, তো হচ্ছে মাঠে বাজারে ইয়ে নিয়ে গিয়েছে, রসুন নিয়ে গিয়েছে। তো সেই রসুনগুলো কালকে পরিষ্কার করা হয়েছে। কিছু রসুনের এই ইয়ে রয়েছে, নোংরা রয়েছে। আর হাওয়া দিয়েছিল গাছে, যেহেতু অনেক হচ্ছে আমের পাতা, সেটাই পরিষ্কার করে নিচ্ছে। অনেকে কমেন্ট করে, আপু তোমার বাড়ির মধ্যে এত নোংরা কিভাবে হয়? তো কিভাবে হয় এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে যে কিভাবে আমার এই ভিডিওটা হচ্ছে বাড়ির মধ্যে নোংরা হয়, আর কত পরিমাণ হয়, আর কতটুকুর মধ্যে হয়, সম্পূর্ণটাই দেখতে পারবে।
তো এই তো এখন কিন্তু আমি এখন বাজে হচ্ছে 6টা, আর 6টার সময় আমি হচ্ছে ঝাড়ু দিচ্ছি, বাকিটা দেখবে আর ইতিহাস হয়ে যাবে। তো এই তো এইটুকু নোংরাই আছে, একটু পরে দেখলে বুঝতে পারবে যে জাস্ট আধা ঘন্টা থেকে 1 ঘন্টা, তারপরে আমার এই উঠানটাই আবার কেমন হয়ে যায়। তো আর ওই বাড়ির মধ্যে গরুর গোয়াল আছে, হচ্ছে বিচলে আছে, তারপরে এই যে এই জন্য বিচলি পড়ে প্রচুর, তারপরে গাছ আছে। আর আমার বাড়ির আশেপাশে প্রচুর প্রচুর আম গাছ, এই আম গাছের প্রত্যেকটা পাতাই এই বাড়ির মধ্যে পড়ে। তো যাই হোক, আমার তোমাদের প্রশ্নের উত্তরটা হয়তো পেয়ে গেছো। আর অনেকে কমেন্ট করো, আপু তোমার বেবি নেই, আপু তোমার বাচ্চা নেই, আপু তোমার কোথায় বাড়ি। তো আমি কোথায় থাকি সেটা কিন্তু আমি হচ্ছে ভিডিওর ইন্ট্রোতেই বলে দিই যে ধানাইদোয়া হচ্ছে চাঁদপুর, এটা বনপাড়ার এইদিকে। যারা চেনো না তারা অবশ্যই হয়তো বুঝতে পারবে নাটোরের এইদিকে। তো এই তো, আর হচ্ছে সবাই কমেন্ট করো যে আপু তোমার কি বেবি নেই? হ্যাঁ আপু, আমার একটাও বেবি নেই, একটাও বেবি নেই, আমার 9 বছরের সংসারে কোনো বেবি নেই। তো এটা আমি শর্টসেও দিয়ে দিয়েছি, তোমরা যারা শর্টসে দেখেছো তারা অবশ্যই বুঝতে পারবে আমি শর্টসে এটার একটার উপর ভিডিও করেছি। তো আশা করি এর হচ্ছে আর এই ধরনের কমেন্ট আর আসবে না, সবাই জানে। যারা দেখো না তারা অবশ্যই হচ্ছে লিঙ্কে দেখে নিতে পারো, আমি লিঙ্কেও দিয়ে দিয়েছি। তো এই তো বাজার থেকে চলে আসছে, রসুন বিক্রি করতে গিয়েছিল আজকে। তো বাজার থেকে নিয়ে আসছে হচ্ছে একটু ডাল আর পরোটা। আর এই বাজারে যখন কোনো ফসল বিক্রি করতে যায় তখনই কিন্তু এই ডাল আর পরোটাটা নিয়ে আসে। তো আজকে সেভাবে নিয়ে চলে আসছে আর রসুনগুলো বিক্রি করে আসছে। আজকের এখানকার বাজার ছিল হচ্ছে বড়টা যেটা ভালো সেটা হচ্ছে 6,500 টাকা মন, আর ছোটোটা ছিল বড়টা ছিল 7,500 টাকা মন আর ছোটোটা ছিল 6,500 টাকা মন। তো আমি এখানে হচ্ছে যে খাবারগুলো নিয়ে আসছে সেগুলো এখানে রেখে দিলাম। আর হচ্ছে টাকা গুনতে গুনতে আমাকে 100 টাকা দিয়ে দিল, আর বাকি টাকাটা আমার শাশুড়ির হাতে তুলে দিল। এখানে প্রায় 10,500 টাকার মতো আছে। আর হচ্ছে যেগুলো ছিল সেগুলো হচ্ছে খরচ হয়ে গেছে, 1.5 মণ মতো নিয়ে গিয়েছিল। তো এদিকে পরোটা নিয়ে আসছে, যেহেতু থালা বাসনগুলো আগে আমি বের করেছিলাম যে আমি পরে হচ্ছে এটা মাজবো, কারণ হচ্ছে ওদিকে রান্না করতে হবে, মশলা পিষতে হবে, আর আমাদের তো পাটাতেই মশলা পিষতে হয়, তো ওগুলো করতে করতে অনেকটা দেরি হয়ে যাবে। আর আমার এখানে তো 8টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে, তো ওই জন্য তো আজকে একটু দেরি হলেও সমস্যা হবে না, কারণ হচ্ছে আজকে একটু নাস্তা হালকা মতো হবে। আর সকালবেলা প্রতিদিনের নাস্তা থাকে বিস্কিট কলা, বাড়িতে যেহেতু কলা থাকে বিস্কিট কলা আর এগুলোই খাওয়া হয়। নাস্তা বলতে এটুকুই, পরোটা টরোটা এগুলো খাওয়া হয় না, বাড়িতে করাও হয় না আর কেনাও হয় না।
তো আজকে যেহেতু নিয়ে আসছে, তো সেটা খেলে একটু দেরি হলেও সমস্যা হবে না। তো আগে সবাই বললো যে গরম গরম খেয়ে তারপরে রান্না করতে। আর ওই যে বাড়িতে পানি নেই, পানির কি কষ্ট, পাতিলে করে গরুর জন্য নিয়ে আসা হয়েছিল, তো গরুকে খেতে দেওয়া হয়নি, তো ওই পানি দিয়েই আমি থালা বাসনগুলো মেজে নিচ্ছি। বারবার উঠতে হচ্ছে আর বারবার কাছে নিয়ে আসবো, পোড়া পাতিল, সেই বড় পাতিল, তো ওই পাতিলটা আমার আনার মতো সাধ্য নেই, তো ওই জন্য পানিটা হচ্ছে আনতে পারছি না, টেনে টেনে নিয়ে আসতে হচ্ছে। তো এখানে আমি 3টা প্লেট, একটা বাটি আর একটা গিলাস নিয়ে চলে আসছি, আর একটা চামচও নিয়েছিলাম। তো এখানে একটু ঢেলে নিতে হবে, কি নিয়ে আসছে জানি না। তো ঢালতে ঢালতেই আমরা কথা বলতেছি আমি আর আমার শাশুড়ি মা যে কতগুলো নিয়ে আসছে, অনেকটাই তো মনে হচ্ছে। তো বলছে অনেকটাই তো লাগবে, বাড়িতে যেহেতু 5 জন, দুটো করে খেলে তো 10টা লাগবে। তখন আটকে উঠে আমার হাজব্যান্ড বলছে কি আমরা 5 জন বাড়িতে? ও বুঝতেই পারেনি যে আমরা 5 জন করছে, বলতেছে যে গুনতে গুনতে তো আমি ওই 4 জনে পেলাম। তো আমার দেবর যে সবসময় বাড়িতে থাকে না থাকে না থাকে এরকম, তো বলছে তো তাহলে কি যে আমার ছোটো ছেলেকে ধরো নি বাবা? তো বলছে না ওকে তো ধরছি, কিন্তু কেন জানি না হচ্ছে হিসেব করে আমি 4টেই পেয়েছি। আসলে ওর ভুল ছিল, কোথাও হয়তো বুঝতে অসুবিধা হয়েছিল, জানি না। তো অনেকে কমেন্ট করবে বাড়ির সদস্য এটাই বুঝতে পারে না। তো যাই হোক 8 পিস নিয়ে আসছে, আমার হাজব্যান্ড একটা খেয়েছে কারণ ডাবল করে খাবে। তো আমার দেবরের জন্য দুটো রাখা হয়েছে আর আমার শ্বশুর মশাইয়ের জন্য দুটো রাখা হয়েছে। ওকে একটা দিয়েছি, ও একটাই খেয়েছে। আর আমরা শাশুড়ি বৌমা মিলে একটা একটা করে নিয়েছি। তো আমার শাশুড়ি মা বলছে যে কয়টা আছে দেখ তো। তো ওইটা গুনতে গুনতে দেখি যে 5টা মতো আছে, তো একটা বাড়তি হচ্ছে, ওরা দুটো দুটো করে খেলো আর একটা থাকছে। তো আমার শাশুড়ি মা বললো হচ্ছে একটা ভাগ করে নে। তো আমি বললাম আপনি পুরোটাই নেন। তো বললো যে না পুরোটা না লাগবে না, আমাকে একটাই দে। তো আমি অর্ধেকটা করে অর্ধেকের একটু বেশি যে পরিমাণটা সেটা আমার শাশুড়ি মাকে দিয়ে আমি বাকিটা নিয়ে খাচ্ছিলাম। আর আমার শাশুড়ি মা উঠে গেল, তার ফোন বাজছিল, তো তার জন্য তার মেয়ে ফোন দিয়েছে, তাকেও হচ্ছে ফোন দিতে বলা হয়েছিল যে যাতে তিনি ফোন দেন। আসলে আমার শাশুড়ি মার মানে নাতি, তার মেয়ে, তো ওর হচ্ছে জন্মদিন, তো আজকে যেতে বলছিল, তো বললো যে আজকে আর যাবো না, কালকে যাব। আর ওদের আসার কথা ছিল যে ঈদের মধ্যে হচ্ছে মার্কেট করতে হবে, তো ওই জন্য তো ওদেরকে আসতে বলা হচ্ছে। এই নিয়ে কথাবার্তা বলতে বলতে আমাদের খাওয়া কমপ্লিট। এদিকে আমার শ্বশুরমশাই চলে আসছে, আমার প্রায় কমপ্লিট, আমার শাশুড়ি মায়েরও কমপ্লিট। তো আমি আব্বুকে বলছিলাম যে আপনি কি খাবেন? তো খেলে আমি বেড়ে দিব। তো আমার দেবরের জন্য দুটো রেখে দিয়ে তিনিও খেতে বসে পড়লেন। তো আমাদের সবার ডালটা না খুব ভালো লেগেছে, খুব টেস্টি হয়েছিল, কিন্তু আমার শ্বশুরমশাইয়ের তেমন ভালো লাগেনি ডালটা। আসলে কথা কি, তার কোনো কিছুতেই আমরা মুখে আসলে টেস্ট দিক থেকে না ভালো বলাতে পারি না, যেটাই ভালো হয় তার কাছে সেটাই খারাপ। তো যাই হোক, আমার শাশুড়ি মাকে রান্না করতে বসিয়ে দিয়েছি, কারণ তার ছেলেকে খাওয়াবে, সে যেন যত্ন করে সুন্দর করে রান্না করে সে খাওয়াইয়ে দেয়। ওই জন্য বললাম যে সমস্ত কিছু বাটা মশলা করে রেডি করে দিচ্ছি, আপনি রান্না করেন। তো ওখানে রান্না করতে দিয়ে আসছি খাসির মাংস আর হচ্ছে একটু দারচিনি মাছ। দারচিনি মাছটা একটু সুন্দর করে চচ্চড়ি করবো, কারণ কি আমি অনেক দিন রান্না করেছি, আমি যখন খলসে মাছটা রান্না করি খুব টেস্টি হয়, দারচিনি মাছটা রান্না করতে দিলে কেমন যেন আমি টেস্টটা সুন্দরভাবে তুলতে পারিনি, মানে ভালোই লাগে না। তো বললাম যে আপনি একটু রান্না করে দেন, একঘেয়েমি রান্না খেতে খেতেও ভালো লাগে না। তো সবার হাতের রান্নাই তো সংসারে থাকলে সবার হাতে এক একজনের হাতের টেস্ট একরকম হয়। তো বললাম যে একটু রান্না করে দিন। তিনি কিভাবে রান্না করেছেন বলছি, একটু পরে বলছি তিনি কিভাবে রান্না করেছেন। তো এদিকে ভাবলাম যেহেতু তিনি রান্না করছেন আর আমি থালা বাসনগুলো বাকিগুলো মেজে নেব, আর যেহেতু এখন খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়েছে সেগুলো একটু মেজে নেব। তো সবগুলো একসঙ্গে মেজে নিয়ে তার হচ্ছে রান্নাঘরে রেখে দিয়ে, যেহেতু রাত্রে বাসি পানি নিয়ে আসা হয়েছিল খাওয়া দাওয়ার জন্য, দু ঘোড়া কলসি বলো, তো এক কলসির পানি তো আমি ওই যে পরোটা খাওয়ার সময় চাচি শাশুড়ি বাড়ি থেকে নিয়ে আসছি। তো আর এই কলসিটার পানি আমি এই বালতিতে রেখে দিয়ে একটু পাতিল চাপা দিয়ে দিব, কারণ হচ্ছে বাড়িতে কুকুর আছে তো ও না বুঝে যখন তখন ওর বালতিতে পানি রাখলে খেয়ে নেয়। তো ওই জন্য সমস্ত পানি আমাদের বাড়িতে টেনেই কাজ করতে হয়, তো ওই জন্য সমস্ত যেখানেই তুলে তুলে বাড়িতে নিয়ে গিয়ে রেখে দেওয়া হয় সেগুলো সমস্তটাই ঢেকে রাখতে হয়। তো ওই তো চাচি শাশুড়ি বাড়িতে চলে আসছি, এসেই এক ঘোড়া কলসি পানি নিয়ে নিয়েছি, আর লাগবে না এখন, পরে আসবে আমার হাজব্যান্ডরা বা শ্বশুরমশাই এসে গরুর জন্য নিয়ে যাবে। তো এই তো নিয়ে চলে যাচ্ছি। আর এই যে পুকুর, সামনে পুকুর, আর যে চাচি শাশুড়ির বাড়ি, তো দরজাটা দিয়ে যায়, ওনারা ভিতর থেকে দরজা দেয়। তো ইদানিং আমরা হচ্ছে পানি নিতে যাই, তো ওই জন্য আমরা বাহির থেকেই দরজা দিয়েই বাহির থেকে বের হয়ে চলে আসছি, ওনারা ভিতর থেকে কোনো দরজা দেন না। তো এই তো আমাদের বাড়ি চলে আসছি, বেশি দূরে না, একটু জাস্ট একটু এপার থেকে ওপারে বাড়ি চলে আসছি। এদিকে আমার শাশুড়ি মা রান্না করছে, তো বলি খলসে মাছটা কীভাবে রান্না করছে, সে ঝাল মরি মানে মরিচ, ঝাল যেটা মরিচ, তার সঙ্গে হচ্ছে লবণ হলুদ এগুলো সব দিয়েছে, কিন্তু জিরে রসুন এগুলো বাটা যে মশলা আমি করে রাখছিলাম সেটা দেয়নি। রান্না করা কমপ্লিট, রান্না করে বাইরে চলে আসছে, এসে বলছে ইলা শুনে যা না একটু। তো কি যে দেখি যে মশলা ওইভাবে রেখেছে, তার রান্না কমপ্লিট। তো বলতেছে যে এখন কি দিয়ে আবার হচ্ছে একটু পানি দিয়ে হালকা করে, আমি যে এখন আর ভালো লাগবে না, যেটা হয়েছে ওটাই খুব সুন্দর হয়েছে, খেয়ে দেখলাম, তো একটু খেয়ে দেখলাম ভালো হয়েছে। তো এদিকে এই যে প্যান্টটাও হচ্ছে নষ্ট হয়ে গিয়েছিলো, তো হচ্ছে প্যান্টটা একটু মানে সেলাই খসে গেছে। নতুন জিনিস কি কেনা জিনিসের কি সমস্যা, ওরা একটু বড় বড় করে সেলাই দিয়ে রেখে দেয়, দুদিন যায় না ওই সেলাইটা কেমন যেন নষ্ট হয়ে যেত। তার জন্য একটু সেলাইটা করে আবার চলে আসলাম রান্না করতে। যেহেতু আমি ভাতের পরিমাণটা একটু কম দিয়েছি, মানে চাউলটা তো আমি ধুয়ে দিয়েছি, তাই তিনি শুধু রান্না করছে ওখানে বসে, এই যা। তো হচ্ছে আমি ভাতের পরিমাণটা একটু কম দিয়েছি, চাউল নেওয়ার সময় একটু কম করে চাউল নিয়েছি, কারণ হচ্ছে খাসির মাংস তো একটু রুটি হলে ভালো লাগবে। আর আমার শ্বশুর মশাইয়ের তো সবথেকে পছন্দের খাবার হচ্ছে রুটি। একটু যে কোনো গোশ রান্না করলে আমার রুটি বানাইতে হয়, সামান্য কবুতরের গোশ রান্না করলেই আমাকে ছাড় দেয় না রুটি বানানোর জন্য, রুটি বানানো হয়নি, রুটি বানানো একটা পরিবারে থাকে না, এক একজনের একটা চয়েস থাকে। তো ভাতটা আমার হাজব্যান্ড রুটি অত পছন্দ করে না, আমার দেবরও রুটি অত পছন্দ করে না, একটা খেয়ে সেরে মানে ভাত খায়। আর আমরা তো গ্রামে থাকি, আমাদের ভাতের পরিমাণটা খাবারের পরিমাণটা একটু বেশি লাগে, ইনস্ট্যান্ট হচ্ছে আমাদের এনার্জির বেশি প্রয়োজন হয়, তো খাওয়া দাওয়াটাও বেশি করতে হয়। তো আমি ভাবলাম যে রুটিটা বানাই, তো ওই জন্য আমি এসে রুটি বানাচ্ছি। আর ওদিকেও তার রান্না প্রায় কমপ্লিট। তো গোশটা হয়নি, গোশটা এখনও চুলোর উপরে রয়েছে, ভাতটা হয়েছে দারচিনি মাছ, ওই যে বললাম হচ্ছে মশলা ছাড়া পেঁয়াজ কুচি করে দিয়েছে, কারণ দারচিনি চচ্চড়ি করবে তো পেঁয়াজটা তো আলাদাই কুচি কুচি করে কেটে দিয়েছে। তো রান্না যেহেতু ওখানে গোশটা হয়নি, তো একটু আর একটু পরিমাণ আছে। আমি এদিকে রুটিটা ফার্স্টে বেলে নিয়ে বসে আছি, এই একটু ঢং করছি, কি করব কোনো কাজ নেই, রুটিটা বেলে নিয়েছি। সে যেহেতু রান্না করছে আমি রুটি বেলে বেলে দিব আর সে সেঁকে নেবে। তো বসে থাকতে থাকতে বোর হচ্ছিলাম, তো গোশটা এদিকে কেমন হয়েছে, কি পানি একটু দিবে কি না, সিদ্ধ হয়েছে কি না, প্রেশার কুকারে দেওয়া লাগবে কি না, তো সেটাই টেস্ট করার জন্য, তারপরে নুনটা ঝালটা ঠিক আছে কি না সেটাই টেস্ট করার জন্য আমাকে এক পিস উঠিয়ে দিয়েছে, একটু হাড় সহ দিয়েছে যাতে হাড় থেকে ছুটছে কিনা গোশটা সেটা দেখলে বুঝতে পারবো যে হচ্ছে গোশটা হয়েছে কিনা। তো আমি বললাম যে সুন্দর হচ্ছে সিদ্ধ হয়ে গিয়েছে, তবে হালকা একটু পানি দিয়ে রাখলে আরও ভালো হতো। তো বললো যে তাহলে রুটি বানানো শেষে একটু দিয়ে চুলার উপর রেখে দেবো। তো বললাম ঠিক আছে, হালকা করে পানি দিয়ে রাখলে হবে। তো এদিকে ঝাল নুন সবটাই ঠিক আছে, জাস্ট একটু সিদ্ধ, তো আর একটু পানি দিলে প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, না দিলেও চলে, কিন্তু আমাদের একটু নরম নরম খেতে হয় তো, মানে আমার শ্বশুর মশাই আছে শাশুড়ি মারা আছে, ওই জন্য। তো আমি বললাম আর একটু পানি দিলেই হয়ে যাবে। তো এদিকে আমি হচ্ছে রুটিগুলো বেলে বেলে দিচ্ছিলাম, ফার্স্টটা যেটা বেলেছিলাম সেটা দিয়ে দিলাম, ওইদিকে গোশটা সাইড করে রেখে দিল।
আর আমি এদিকে রুটিগুলো বেলে বেলে দিচ্ছি। আর আমি এখানে হচ্ছে গমের রুটি নিয়েছি, একটু ধানের আটার রুটি বানালে আরও ভালো হতো, বাড়িতে তো ধানও ভাঙানো আছে। যাই হোক, ধানের আটার রুটিটাও আটাটাও হচ্ছে বাড়ির, গমগুলো কিন্তু বাড়ির। আমি কিছুদিন আগে 15 কেজি মতো ভাঙিয়ে আনছি, এখনও সেভাবে খাওয়া হয়নি। এক ড্রাম পোড়া আছে, একটা ঢোপ আছে বড় 15 কেজি ঢোপ, সেটাতে 15 কেজি আটে, ওর বেশি আর আটে না। তো এই 15 কেজি করে ভাঙানো হয়। আর আমাদের ইনস্ট্যান্ট হচ্ছে আমাদের সবসময় কিন্তু এই হচ্ছে গমের রুটি খাওয়া হয়। গুড় আছে খেজুরের, বাড়িতেই গুড় হচ্ছে এক বছরের জন্য সংগ্রহ করে রাখা হয়েছে। প্রায় 15 কেজির মতো গুড়ই আমাদের বাড়িতে রাখা হয়েছে। তো এই তো রুটি বেলে বেলে দিচ্ছিলাম, গুড় দিয়েও রুটি খায় সবাই। কলা আছে বাড়িতে, দোকান কলা কিনে নিয়ে আসে, মানে সরি কিনে না, গাছ থেকে হচ্ছে নিয়ে আসা হয়েছে। তো এই তো রুটি আমাদের বানানো কমপ্লিট। এত দারুণ লাগছিল, খুব সুন্দর হয়েছে রুটিগুলো বানানো। তো রুটি বানিয়ে ঘর থেকে বের হচ্ছিলাম, আর এই যে টিপ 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 করে দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে। আর এই যে সকালবেলায় কিন্তু আমি ঝাড়ু দিয়েছি, জাস্ট এই রান্নাটা কমপ্লিট করলাম। দেখলে বুঝতে পারছো এবার কি অবস্থা, নোংরা কীভাবে হয়। গোটা উঠান দেখো, আমি একটু আগে ঝাড়ু দিয়েছি, জাস্ট একটু আগে, 1 ঘন্টাও হয়নি কিন্তু। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর এই যে লিচুর পাতা, আমের পাতা ওই যে একটা পড়লো, টপ করে পড়লো। তো হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রায় 1.5 মাস পর এই বৃষ্টির। তবে কি অ্যাক্সিডেন্টলি কিন্তু আমাদের খাওয়া দাওয়াটাও কিন্তু এই খুব বৃষ্টির দিনে সুন্দরভাবে হচ্ছে, কারণ সবাই বৃষ্টি দেখলে কি একটু ভালো মন্দ খেতে চায়, যে একটু হাঁসের গোশ, খিচুড়ি। তো আমরা তো বুঝতে পারেন যে এত সুন্দর একটা বৃষ্টির এই মুহূর্তে হঠাৎ করে আমাদের এত ভালো মন্দ রান্না কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, এদিকে এই যে ভুট্টার বস্তাটা একটু ঢেকে দিলাম, ঢেকে দিয়ে যে উঠানটা আবার ঝাড়ু দিয়ে নিচ্ছি। যাই হোক, 1 ঘন্টা হয়েছে আমার এই উঠানের সময় ঝাড়ু দেওয়া। তো এই যে অবস্থা খারাপ হয়ে গিয়েছে, এত পরিমাণ আমের পাতা আবার পড়েছে। আর এই যে যেখানে আমি হচ্ছে ছাতাটা রেখে হচ্ছে দরজা উঠাচ্ছি, দরজাটা তো ভাঙা, মানে আমি ভেঙে ফেলে দিয়েছিলাম, তো ঠিক করা হয়নি। তো ওখানে আমি হচ্ছে ব্রয়লার মুরগির বাচ্চা রেখেছি, তো সেটা পড়ে গিয়েছিল, আবার তুলে দিলাম। আর এই যে কত আমের পাতা, তো আমি ভিজে যাচ্ছিলাম, ভাবলাম যে সকালটায় আমি একটু ভিজলেও সমস্যা নেই, সকাল সকাল গোসলও করা হয়ে যাবে। এখন বাজে 9টা বেজে গিয়েছে। আর আমি তো 6টা নাগাদ ঝাড়ু দিয়েছিলাম, 6টা 7টা 8টা 9টা, 3 ঘন্টা লেগেছে। জাস্ট এই 3 ঘন্টার মধ্যে উঠানের অবস্থা কি। তো যেহেতু অনেক দিন পানি হয় নাই, তো হালকা পানি, উঠানের পানি এই এত কি জানি না, এই হচ্ছে উঠানের পানি যে এই পাইপ দিয়ে যায়, পাইপটা জাম হয়ে গেছে, কিছু মনে হচ্ছে ঢুকছে।
তো হচ্ছে পাচা বলে না, কেমন কাটা কাটা পাচা থাকে, আমি চিনি না, এখানে এসেই শিখেছি পাচা বলে। তো এই পাচাটার লাঠিটা ওর মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম, তো পাচাটা ওর মধ্যে রেখে গেছে, মানে ঢুকে গেছে। তো আমি ভয় করছি, আমার শ্বশুরমশাই আমার হাজব্যান্ড জানলে খুব বকা দিবে। তো আমি এটা ওটা দিয়ে বের করার চেষ্টা করছি, হচ্ছে না, ঝাড়ু দিতে দিতে পরে কি করব, আমার শাশুড়ি মা জোর করে এই ছাতি দিয়েছিল ঝাড়ু দেওয়ার জন্য, যাতে ভিজে না যায়, অনেক দিন পর এই বৃষ্টির পানি মাথাতে পড়লে জ্বর আসবে। তো ছাতিটা আর কষ্ট রাখতে পারলাম না, বললাম যে আপনার ছাতি আপনি ধরেন। তো একটা বাঁশ দিয়ে আবারও যে না একটু পাইপের মধ্যে ঢুকিয়ে দিলাম। তো দেখলাম যে সুন্দর পাচাটা বের হয়ে আসলো, আর আমার মুখে কি হাসি যে বকার হাত থেকে বেঁচে যাব। তারপরে আবার কি দেখো হয়, তো এই লাঠিটা জোড়া দিলাম যাতে ভিতরে কি হয়েছে না হয়েছে দেখার জন্য। দুটো লাঠি জোড়া দিলাম যাতে বড় হয়। তো এই লাঠিটা দিয়ে ভিতরে দেখছিলাম কি আছে, একটা ঠোঙা মতো বোতল কিংবা কোনো কিছু ঢুকেছে। তো এই বাঁশটা বের করে নিলাম, আর ভিতরে যে লাঠিটার একটা জয়েন্ট দিলাম সেটাও আবার ঢুকে গেল। কি বলবো, একটা কোনো রকম বের করলাম পাচার হচ্ছে যে তার দিয়ে পাচা বলে, তো পাচাটা আবার এটা ঢুকে গেল একটা লাঠি, ওই পাচার লাঠিটাই। তো কী করবো এখন, অত বড় পাইপের প্রচুর দূর ঢুকে গিয়েছে, তো এখন কিভাবে বের করব আমি বুঝতে পারছি না। এই নিয়ে টেনশনে পড়ে গিয়েছি, আমি তো ভয়ে আছি। আমার শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ড জানলে তো খুব বকা দেবে, খুব বকা দেবে যে কে এরকম মানে কেরামতি করতে বলেছে, কে এসব কাজ করতে বলেছে, আমরা আছি না, আমরা দেখতাম, কোনো বুদ্ধি খাটাইতাম, এ নানান কথা বলবে, এই নিয়ে খুব ভয়ে আছি। তো আমি আল্লাহ আল্লাহ করছি যে লাঠিটা কোনো রকম বের করব, আর পানি বাড়ির মধ্যেকার পানি যাক বা না যাক, যেভাবে আছে সেভাবেই থাক। তো আর যখন কোনো কাজ হলো না, আমি কিভাবে এই লাঠিটা আর বের করতে পারলাম না, তো বললাম যে আগে ওটা থাক, পরে দেখছি কি করা যায়। তো বাকিটা আগে উঠানটা ঝাড়ু দিয়ে নিই। এই যে বাড়ির মধ্যে যেহেতু ওই যে যেখানে ঝাড়ু দিচ্ছি ওই ও পাশটাতে গরু আছে, তো ওকে যদি বিচলি দেওয়া হয় ওখানেই মাথা দিয়ে ঠেলে ফেলে দেয়। তো কিভাবে এই বাড়ির মধ্যে থাকবে। আর এই তো এই যে উঠানে যে হচ্ছে পোয়ালের নোংরাগুলো দেখতে পাচ্ছ, উঠানেই ওই বারান্দাতে পোয়ালগুলো মেশিন দিয়ে কুচি করা হয়েছে। আমাদের পোয়াল কুচি করা মেশিন আছে তো, তো ওই জন্য ওই পোয়াল দিয়েই কুচি করছে। আমি ঝাড়ু দেওয়ার পরে হচ্ছে এই কুচিটা করেছে আর নোংরা হয়ে গিয়েছে। এই কুচিটা যদি আমার ঝাড়ু দেওয়ার আগে করতো তাহলে হচ্ছে এত নোংরা হতো না। তারপরে আমের পাতা পড়েছে, একটু ঝড়ো হাওয়াও হয়েছে, বৃষ্টি হচ্ছে।
তো এই জন্য আর ঝড়ো হাওয়া বলতে কি, বৃষ্টি না হলেও ঝড়ো না হলেও এই রকমই আমার দিন রাত, এই 3 ঘন্টা 1 ঘন্টাও থাকে না, এইরকম পরিস্থিতি। তো আবারও চেষ্টা করছি যে নোংরাগুলো পরেই ফেলে দিয়ে আসি। তো আবার চেষ্টা করি যে কি অবস্থা হলো, কিভাবে বের করব। তো আবারও একটা হচ্ছে কান্দাল আছে, কান্দালের হচ্ছে বাঁশ ঢুকিয়ে দিলাম যে দেখি ওই পিছন সাইড ফাঁকা আছে, তো যদি কোনো রকমভাবে বেঁধে বের হয়ে আসে, তো হলো না। তো আমি শাশুড়ি মাকে দেখাচ্ছিলাম যে এরকম কোনো বল সাইজের আছে। তো বাহির থেকে আমার শাশুড়ি মা একটা বড় একটা বাঁশ নিয়ে এসে দিচ্ছে যে দেখ কি করা যায়। তো সেও টেনশনে আছে যে একটু বকাবাদ্য করবে, আমার শ্বশুরমশাই তো একটু রাগী মানুষ, তো ওই জন্য তো আমি ঘুরিয়ে নিচ্ছিলাম। তো আম্মু বললো যে ঘুরিচ্ছিস কেন? তো আমি বলছি না, এইভাবে দিলে পারে যে বাঁশের পিছনে একটু ফাঁকা সাইজ আছে, তো যদি ঢুকে বেঁধে বের হয়। তো আমি চেষ্টা করছিলাম, তো আমি বুঝতে পারিনি যে আসলে এখনই এর সঙ্গে বের হয়ে আসবে। তো আমার হাসিটা দেখো কি দৌড়ে যে আগে লাঠিটা বের করলাম, এত বড় লাঠি ভিতরে ঢুকিয়ে আসছিল। তো এটা তো বের করা সম্ভব না। আর ওদিকে হচ্ছে বেঁকা মতো সিস্টেম করা আছে, মানে পাইপটা আছে পেঁচানো, তো ওই দিক থেকেও বের করা যাবে না। তো কোনো রকম এত শান্তি লাগছিল বের হয়েছে। তো ভাবলাম যে খুব খুশি হলাম যে খুব ভালোই হয়েছে, বের করতে পেরেছি। তা আমার মুখের হাসিটা যখন দেখলে না খুব খুশি হয়েছিলাম। তো এই নোংরাগুলো ফেলতে ফেলতে দেখি যে দোকান কলা নিয়ে চলে আসছে। এর আগেও দোকান নিয়ে আসা হয়েছে, ওই দোকানটা না পেকে গেছে, এক কান পেকে গেছে আর এক কান আছে। তো এগুলো আরেক গাছে ছিল, তো বের করে নিয়ে আসলো। এখন তো বিক্রি করতে পারবে না, গাছ থেকে এত কলা কিভাবে খাবো। তো হচ্ছে গাছ থেকে যদি কোনো ব্যাপারীকে বিক্রি করে দেওয়া হতো তো ভালো হতো। তো আমার হচ্ছে শাশুড়ি মা বললো এভাবে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে আসো গা। তো বললো এভাবে কাঁচা কলা এখন কেউ নেয় ব্যাপারীরা ছাড়া, তো হচ্ছে পাকাও আমি হাটে গিয়ে বিক্রি করে নিয়ে আসবো। তো আমার শাশুড়ি মা আমার হাতে ধরিয়ে দিল ঘরে রাখার জন্য। তো এই যে ঘরটা অন্ধকার, আগেই দোকান আছে, ওই যে এক কান পেকে গেছে, ওখান থেকে একটু একটু খাওয়াও শুরু হয়ে গেছে। তো আমার শাশুড়ি মা বললো ওই আগের দোকান খাও, আর হচ্ছে আমি একটা ছিঁড়েও নিলাম, আর এই পরের দোকানগুলো বিক্রি করে আসা হবে। তো ঘরে রেখে চলে আসলাম, কলাটাও খেয়ে গরুকে চোচাটা দিয়ে দিলাম। এবার নোংরাগুলো তুলে ফেলে দিব। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে ওর ভিতরে মনে হয় কিছু গিয়েছে। তো এই যে বৃষ্টি, সামান্য বৃষ্টি হলো, এটুক সময়ের মধ্যে বৃষ্টি শেষ। এটুক বৃষ্টি হলে হয়, মাঠে যে এত চৌচির হয়ে আছে, ফেটে চৌচির হয়ে আছে, মাঠের এত পানির প্রয়োজন, নিজেদের কষ্ট তো আছে, তাছাড়া মাঠে যদি পানি না হয় ফসল কিচ্ছু হচ্ছে না। ধান লাগিয়ে রেখে আসছে, ধান বলে ধানের মাথাগুলো পুড়ে ছাই হয়ে আছে, একবারে হলুদ হয়ে আছে।
তো পানির খুব দরকার ছিল, তো এটুকু বৃষ্টিতে কিছু হবে? কিচ্ছু হবে না। তো আমি আবার বারবার আমার হাজব্যান্ডকে বলছিলাম যে হচ্ছে পাইপের মধ্যে কিছু আছে, তো বললো যে বৃষ্টি জোরে আসুক তাহলে বের হয়ে যাবে এদিক দিয়ে। তো আমি বললাম বের হবে না, মুখে একবারে আটকে আছে, তো তুমি দেখে নাও না ভিতরে কি আছে না আছে, একটু লাঠি দিলে তো বুঝতে পারবে। তো বললো যে পরে দেখলে হয় না, এখনই দেখতে হবে। আমি বললাম ঠিক আছে তোমার ইচ্ছা, তুমি দেখলে দেখো, না দেখলে না দেখো। তো বললাম, তো বললো যে আচ্ছা দেখছি কিছু করা যায় নাকি। তো একবার চেষ্টা করলো যে কি ভিতরে আছে, আসলে এখনও বের হয়নি। তো জাস্ট দেখলো যে কি আছে, তো বুঝলো যে না একটা বড় সাইজের কোনো বোতল টোতল ঢুকে গেছে, আসলে আমাদের চোখে পড়েনি। তো ও জন্য চেষ্টা করছিল, ও চেষ্টা করতে করতে এদিকে আবার কলের পাড়ে আসলো, টিউবওয়েলে পানি উঠে নাকি, হালকা হালকা টিউবওয়েলে কোনো রকম পানি উঠছে। তো মোটরটা চালু করে দিলাম, যে ওই পাইপ দিয়ে, ওই যে পাইপ ব্যাকা করা আছে, পাইপ দিয়ে পানি পড়ে নাকি। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, কিন্তু একটুও পানির চিহ্ন নেই, কোনো পানি নেই। টিউবওয়েলে জাস্ট একটু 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 পড়ছে, কিন্তু উঠছে না, মোটর দিয়েছি উঠছে না। তো দেখলাম কিছুক্ষণ বন্ধ ছিল, তো আবার দেখছি বৃষ্টি চলে আসছে। এদিকে আমার উঠান টুঠান পরিষ্কার করা হয়ে গিয়েছে। তো যেহেতু ভিজে গেছি গোসল করতে হবে, তো হচ্ছে ভাবলাম যে একটু পুকুরে নামি। আমি কোনোদিনও পুকুরে গোসল করিনি, আমার আম্মু তো ভয় পেত, আর এখন নতুন পুকুর কেটেছে তো। তো আমার আম্মু হঠাৎ বেড়াতে এসে বলল যে আমার শাশুড়ি মাকে বলে আমি কিন্তু এই পুকুরে একটা সাপ দেখেছি, আমার মেয়ে যেন এই পুকুরে না নামে। তা আমি তো সাঁতার পারিই না, পুকুরে তো এমনিই নামতে পারি না। তো এখন তো আপাতত আমার আম্মু নেই। আমার শাশুড়ি মা বললো যে তুই তো গোসল করতে নামছিস, তোর মা এই কথা বলেছিল, তো তোর মা থাকলে তো তোকে দেখাইতে পারতাম, তোর মাকে দেখাইতে পারতাম। তো এখন নতুন তো, তবুও পানি কিন্তু অল্প পরিমাণ, যদি পুকুরটা ভরে যায় তাহলে কেউ কিন্তু নামতে পারবে না সাঁতার না জানা ছেলে মেয়েরা ছাড়া। তো আমি যে এই জাস্ট নেমেছি, 5 ফুট 3 ইঞ্চির মানুষ, তাই আমার প্রায় হচ্ছে গলা পর্যন্ত হয়ে গিয়েছে। তো আমি একটু উঁচু জায়গায় আছি, আর একটু নিচে গেলে পারে কিন্তু আমার গলা অবধি হয়ে যাবে, তাই এতটা পানি জমেছে। পুকুরে পানি আছে অথচ আমাদের বাড়িতে পানি নেই। তো হালকা টিপটিপ বৃষ্টি হচ্ছিলো, আমি প্রায় উঠে আসছিলাম, তো আবারও নামলাম, কারণ আমার হাজব্যান্ড আসছে এখানে আবার গোসল করতে। তো ভাবলাম দুজন মিলে এবার গোসলটা করে নিই। তো আমি তো কোনোদিন গোসল করি না, আর আমার এই পুকুরের পানিতে গোসল করে হয় না, ভালো লাগে না। তো অনেকক্ষণ এখানে থাকছিলাম। তো আমার শাশুড়ি মা ওই পাশ থেকে গোয়াল ঘর থেকে, আর এটা গোয়াল ঘরের আমাদের একবারে পিছনেই হচ্ছে পুকুরটা, পুকুরের পাড়িটা আমাদের ঘরের সঙ্গেই, গোয়াল ঘরের সঙ্গে। তো ওই গোয়াল ঘর থেকে আমার শাশুড়ি মা বকাবকি দিচ্ছে যে এই হচ্ছে আনকা পানি, কোনোদিন এই পুকুরে গোসল করিসনি, পুকুরের পানি, তাড়াতাড়ি উঠ, জ্বর আসবে। তো ওদিক থেকে একটু বকাঝকা দিচ্ছে। তো বকাঝকা খেয়ে আমি একটু সাঁতার শেখার চেষ্টা করছিলাম, তো আমি ডুবেই যাচ্ছিলাম। আমি বুঝতে পারিনি যে কীভাবে সাঁতার শিখবো, এত মোটা মানুষ সাঁতার শেখা যায়।
তো খুব কষ্ট করে হচ্ছে একটু চেষ্টা করলাম, কিন্তু না হলো না। এই বুড়ো বয়সে সাঁতার কি আর শেখা যায়? বুড়ো বয়সে যত ঢং। তো শাশুড়ি মার বকা টকা খেয়ে ভাবলাম যে ঠিক আছে, এবার হচ্ছে চাচি শাশুড়ির বাড়িতে যাব একটু গোসল করার জন্য। তো চাচি শাশুড়ির বাড়িতে গিয়ে হচ্ছে টিউবওয়েলের পানি একটু মাথাতে ঢেলে চলে আসছে। এসে দেখি যে এদিকে খাওয়া দাওয়া সবাই শুরু করে দিয়েছে। এখন বাজে প্রায় 10টা। তো এখন খাচ্ছি 10টার সময় সবাই মিলে। দেবরের জন্য গোশটা একটু সাইড করে উঠিয়ে রাখছি, আর আমরা সবাই মিলে খেয়ে নেব। তো এই তো রুটি বানিয়েছি, খাসির গোশ, তারপরে দারচিনি মাছ, যেটা হচ্ছে মশলা ছাড়া। তো যাই হোক, কিন্তু সেই খাবারটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। মশলার সাথে তো স্বাদ নেই, ঝাল আর হচ্ছে নুনটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু যে কোনো খাবারই খুব স্বাদ লাগে। আর ছোটো মাছ তো খুব ভালো লাগে। তো তারপরে আমিও খাচ্ছিলাম, আমি, আমার শাশুড়ি মা, হাজবেন্ড, শ্বশুর মশাই, দেবর নেই, দেবরও হচ্ছে দুটো পরোটা খেয়ে, ওর যেহেতু ঢেঁড়সের ব্যবসা, তো এখানে আড়ত আছে, ও থাকে ঢাকাতে, আর আড়ত থেকে বিক্রি এখান থেকে কিনে কিনে ঢাকাতে পাঠায়। তো যেহেতু 3-4 দিনের জন্য আসছে, আজকে 3 দিন ও চলে যাবে। তো ও হচ্ছে একটু আড়তে গিয়েছে, আড়ত থেকে এসে খাওয়া দাওয়া করে একটু ঘুমোবে, তারপরে 12টা 1টার দিকে ও চলে যাবে। তো এই তো সকালটাই এইভাবেই কাটালাম, খুব সুন্দর। এতদিন পর বৃষ্টি হয়ে সবার ভালো লাগলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। খোদা হাফেজ।